খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। প্রিয় বন্ধুরা, অবচেতন মনে বা মন যখন বিক্ষুব্ধ থাকে এরকম সময়ে অথবা হতাশ হয়ে নিজের উপর কখনোই অভিশাপ দেবেন না। ধরুন আপনি আজকে হতাশ হয়ে বললেন কালকে আমার মরে যাওয়া উচিত, অথবা বললেন যে আমি কেন ধ্বংস হচ্ছি না। এই কথাটি, এই শব্দটি সঙ্গে সঙ্গে কবুলও হয়ে যেতে পারে, কারণ পৃথিবীতে প্রতিনিয়ত অনেক শব্দ, অনেক মোনাজাতের ভাষা উচ্চারিত হচ্ছে। এই মোনাজাতগুলো কখনো কখনো তাৎক্ষণিকভাবে কবুল হয়ে যায়, আবার কখনো জমা থাকে নির্দিষ্ট সময়ে বাস্তবায়নের জন্য। সুতরাং সর্বশক্তিমানের উপর আগ্রহ হারিয়ে ফেলে বা নাখোশ হয়ে যদি এই ধরনের মোনাজাত করেন তাহলে নিজেকেই ক্ষতি করবেন বলে মনে রাখবেন, কারণ কখন আপনার মোনাজাতটি কবুল হয়ে যাবে তা আপনিও বুঝতে পারবেন না। সত্যি পরের দিন আপনি মৃত্যুবরণ করে ফেললেন অথবা বড় কোনো ক্ষতির মধ্যে পড়ে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেলেন। সুতরাং সাবধান হন শব্দচয়নে, সাবধান হন মনের আকাঙ্ক্ষা প্রকাশে। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।